বেশিরভাগ মানুষই শিক্ষা বলতে কেবল পুঁথিগত শিক্ষাকেই বোঝে, কিন্তু না, এটা একেবারেই ভুল। শিক্ষা বলতে কেবল শুধু পুঁথিগত শিক্ষাকেই বোঝায় তা নয়। শিক্ষা বলতে যেমন পুঁথিগত শিক্ষাকে বোঝায়, ঠিক তার পাশাপাশি একটা মানুষের আচার আচরণ, অন্যদের সাথে করা তার ব্যবহার, তার কথা বলার ধরনকেও সমানভাবেই বোঝায়। আমরা আমাদের চলার পথে কিংবা বাস্তব জীবনেই এমন অনেক মানুষ দেখে থাকি যারা পুঁথিগত বিদ্যা অর্জন করতে পারলেও সঠিক মনুষ্যত্বের শিক্ষা অর্জন করতে পারেনি। এই সমস্ত মানুষগুলো পুঁথিগত শিক্ষার শীর্ষে অবস্থান করছে ঠিকই, কিন্তু বিন্দুমাত্র মনুষ্যত্ববোধের ছোঁয়া তাদের মধ্যে নেই। অপরদিকে কিছু মানুষ আছে যাদের হয়তো পুঁথিগত শিক্ষা অর্জনের স্বপ্নটা দারিদ্র্যের তাড়নায় স্বপ্নই রয়ে গেছে, যারা হয়তো পুঁথিগত শিক্ষার শীর্ষটা পেতে চেয়েছিল কিন্তু ভাগ্য তাতে সাথ দেয়নি। তবুও এই সমস্ত মানুষগুলির মধ্যে এমন কিছু মানুষ মাঝে মধ্যেই আমাদের সামনে এসে পড়ে যাদের ভেতরে সত্যিকারের মনুষ্যত্ববোধের শিক্ষা আমাদের চোখে জল এনে দিতে বাধ্য হয়। তাদের সেই মানবিকতা দেখে গর্ববোধ হয় আমাদের। তাহলে বন্ধু, এবার বুঝলে তো শিক্ষা আসলে কি? জানো তো বন্ধু, যে শিক্ষা ভেতরের মিথ্যা অহংকার সৃষ্টি করে কেবল, যে শিক্ষা ছোট বড় জ্ঞান হারিয়ে ফেলে কাউকে সম্মান দিতেই পারে না, যে শিক্ষা ঔদ্ধত্য সৃষ্টি করতে করতে মনুষ্যত্ব বোধকেই নষ্ট করে ফেলে, সে শিক্ষা কখনোই সঠিক হতে পারে না। সে তুমি যতই বড় বড় ডিগ্রি অর্জন করো না কেন। আসল শিক্ষা তো সেটাই যেখানে তুমি বড় বড় ডিগ্রি অর্জন করো আর নাই করো, প্রতিষ্ঠিত হও আর নাই হও, হাই সোসাইটিতে বিলং করো বা না করো, তোমার ভেতরে সত্যিকারের মনুষ্যত্বের আলো চিরকাল একই রকমভাবে জ্বলতে থাকবে। আর সেই আলো জীবনের প্রতিটা পদক্ষেপে তোমার আচার আচরণ, কথা বলার ধরন, তোমার মানসিকতাতেই ফুটে উঠবে সবার মাঝখানে। তবেই তো তুমি নিজেকে সত্যিকারের শিক্ষিত বলতে পারবে, তাই না? একটা কথা সবসময় মনে রেখো, পুঁথিগত শিক্ষা প্লাস মনুষ্যত্ববোধের শিক্ষা is equal to একজন সঠিক মানুষ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো অবশ্যই, ভিডিওটি অবশ্যই তোমার বন্ধু প্রিয়জনদেরকে শেয়ার করে দিতে ভুলো না। এমন motivational, এমন শিক্ষণীয় video পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.